প্রিয় দর্শক, আমরা আছি একদম ব্রহ্মপুত্র নদীর যে বিশ্ব রোড ব্রিজ আছে, এটার একদম নিচে। ব্রিজটা নিয়ে উপর থেকে দেখুন কত সুন্দর। এই নিচের ভিউটা কত সুন্দর, আমি আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন, বিশ্ব রোডের যে লোকেশনটা, প্লিজ লোকেশনটা এখানে দেখুন কত বড় বড় খাম, কত বড় বড় খাম, এটা কত দূর পর্যন্ত গিয়েছে, কত দূর পর্যন্ত খাম, এটা কত দূর পর্যন্ত গিয়েছে। এমনকি সামনে যতটুকু আমরা আসতেছি, এই যে দেখুন আমরা একদম নিচে প্রবেশ করতেছি। এটা এত সুন্দর একটি জায়গা, একটা শুটিং স্পট বলা চলে। কর্ণফুলীর বিভিন্ন সাম্পানওয়ালারা এখানে শুটিং করে। দেখুন, এদিকে আসুন প্লিজ। দেখুন আমরা একদম নিচে। প্লিজ সুপ্রিয় দর্শক, এখানে আপনারা না দেখলে মিস করবেন। দেখুন কত সুন্দর এরিয়া। এবং কি এখানে রয়েছে কফি হাউস। একটু চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সেই সাম্পান। এটাই সেই সাম্পান, যেখানে আপনারা ভাড়া দিয়ে ইচ্ছা হলে রেন্ট করে উঠতে পারবেন। বিভিন্ন কিছু ভাড়া দিয়ে, ভাড়া এক্স্যাক্টলি কত আমি জানি না, জিজ্ঞেস করতে হবে প্লিজ। এখন এবং কি ওইটা হচ্ছে কফি হাউস, কফি হাউস। তাহলে আমি আপনাদেরকে একটু নৌকাতে নিয়ে যাই।